ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি রসুলদের মধ্য থেকে একজন রসুল। বলেন সুবহানাল্লাহ। কখনো কাফেররা নবীজিকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন, হে ওই ব্যক্তি যার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সে তো একজন পাগল, সে তো একজন উন্মাদ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার প্রতি উত্তরে আয়াত নাজিল করেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আপনি পাগল নন, আপনি উম্মাদ নন, আপনি তো নিয়ামতওয়ালা পয়গম্বর। আল্লাহ তাআলা সূরাতুল অন্য সূরার মধ্যে ইরশাদ করেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী সে তো উন্মাদ নয়, সে তো পাগল নয়। আল্লাহ তাআলা নবীজির সামনে বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ করে বলছেন নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ, কলম যা কিছু লিখেছে তার শপথ। ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের অনুকম্পায়, আপনি আপনার রবের অনুগ্রহে আপনি তো একজন নিয়ামতওয়ালা পয়গম্বর। আপনাকে যারা পাগল বলে তারাই পাগল, তারাই উন্মাদ। সম্মানিত সুধী, যুগে যুগে কাফের বেঈমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরনের উন্মাদ কখনো বলেছে কবি, কখনো বলেছে পাগল, কখনো বলেছে সাহির, জাদুকর। আল্লাহ তাআলা নবীজির শানে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন খুলুকে আযীমওয়ালা পয়গম্বর, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। এই মহা নবী, এই শ্রেষ্ঠ নবীকে যারা গালি দিবে তাদের পরিণামটা কি হবে? তাদের পরিণাম কি? আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে 57 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যারা আল্লাহ এবং রসুলকে গালি দেয়, কষ্ট দেয়, যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহু, তাদের উপর আল্লাহ লানত, আল্লাহ তাদের উপর অভিসম্পাত করেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং আল্লাহ তাআলা তাদের জন্য যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। এটি হলো আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা। যারা আল্লাহ এবং রসুলকে গালি দিবে, কষ্ট দিবে, বিদ্রুপ করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাদের পরিণাম কি হবে আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে লক্ষ্য করে একদিন বললেন, মান লিকাব ইবনে আশরাফ, তোমাদের মধ্যে কে আছো যে কাব ইবনে আশরাফকে হত্যা করবে? কেন? ফাইন্নাহু কাদ আযাল্লাহা ওয়া রাসূলাহু, কেননা এই কাব ইবনে আশরাফ সে আমি রসুলকে এবং আল্লাহকে কষ্ট দেয়, গালি দেয়। বুখারীর হাদিস, ফাকামা মুহাম্মদ ইবনে মাসলামা, মজলিস থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, নাম মুহাম্মদ ইবনে মাসলামা। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, আতুহিব্বু আন আকতুলাহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পছন্দ করেন তাহলে আমি মুহাম্মদ ইবনে মাসলামা ইহুদি লিডার কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য যথেষ্ট, আমি তাকে হত্যা করব। তবে আপনি আমাকে কিছু কৌশলের অনুমতি দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু কৌশলের অনুমতি দিলেন। মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফ যে ইহুদিদের বড় পণ্ডিত ছিল, যে ইহুদিদের লিডার ছিল, সর্দার ছিল, তার বিশাল দুর্গ ছিল, কেল্লা ছিল। এই দুর্গে মুহাম্মদ ইবনে মাসলামা সাহাবী তিনি কৌশলে উঠে পড়লেন। উঠে কাব ইবনে আশরাফকে কৌশলে হত্যা করে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কটাক্ষকারী, আপনাকে কষ্ট দানকারী, আপনাকে নিয়ে ব্যঙ্গাত্মককারী কাব ইবনে আশরাফ লিডারকে আমি হত্যা করেছি। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন, আনন্দিত হলেন। তাহলে এই হাদিস দ্বারাও আমরা বুঝতে পারি, নবীকে যে যখন যেভাবে হোক যদি কষ্ট দেয়, গালি দেয়, নবীকে নিয়ে কঠোর আর কটূক্তি করে, তার একটাই শাস্তি, তা হলো তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এটাই হলো তার শাস্তি।
ভারতবর্ষের একজন রাজা ছিল, মোগল সম্রাট, তার নাম ছিল কুইক খান। এই কুইক খান সে এক মঞ্চে ঘোষণা দিল, ভারতবর্ষে যত মসজিদ আছে বুলডোজার দ্বারা ভেঙে দাও, ভারতবর্ষে যত মাদ্রাসা আছে বুলডোজার দ্বারা গুড়ায় দাও। ঘোষণা দিল, যত কোরআনের কপি আছে সব ডাস্টবিনে নিক্ষেপ করো, নদীতে নিক্ষেপ করো, জ্বালায় দাও, পোড়ায় দাও। এই কুইক খান বাদশাহ এই ঘোষণা দেওয়ার পর মঞ্চ থেকে নামতে পারে নাই। তার পোষা কুত্তা, তার পোষা কুকুর তার অন্ডকোষে কামড় দিল, বিষ দাঁত বসায় দিল। 3 দিনের মধ্যে তার রঙ্গলীলা শেষ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এরপরে ব্রিটেনের একজন কার্টুনিস্ট কটুয়ে গার্ড, যার নাম ব্রিটেনের কার্টুনিস্ট কটুয়ে গার্ড, সে নবীকে নিয়ে কটাক্ষ করলো, একটা কার্টুন আঁকালো। কার্টুনে মাথায় একটা পাগড়ি দিল, পাগড়ির দুই পাশে দুইটা শিং বের করে দিল, কপালে লিখলো মোহাম্মদ, দুই শিঙে লিখে দিল লায়ার মোহাম্মদ, বিশ্ব সন্ত্রাস মোহাম্মদ। বলে নাউজুবিল্লাহ। ডেনমার্কের এই কুখ্যাত কার্টুনিস্ট কটু এডগার সে ব্যঙ্গত্ব করেছিল 2007 সালে। আল্লাহ তাআলা তাকে 3 বছর পর্যন্ত তওবা করার সুযোগ দিয়েছিলেন, তওবা করে নাই। কুদরতি ভাবে তার বিছানায় আল্লাহ তাআলা আগুন জ্বালায় দিলেন, তার বালিশ পুড়ে ছারখার হয়ে গেল, তোষক পুড়ে ছারখার হয়ে গেল, খাতা পুড়ে ছারখার হয়ে গেল, খাট পুড়ে ছারখার হয়ে গেল, এমনকি সেও পর্যন্ত পুড়ে ভস্ম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা কঠোর কটূক্তি করবে, মহান রব্বে কারিমের পক্ষ থেকে তাদের উপর এমন আযাব নাজিল হবে যা কোনো মানুষ, কোনো শক্তি, কোনো পরাশক্তি, কোনো নারীবাদী সংস্থা, কোনো শক্তি এই আযাব আর গজব থেকে রক্ষা করতে পারবে। সম্মানিত সুধী, আবু লাহাবের দুই সন্তান উতবা এবং উতাইবা। এই উতাইবা একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোস্তাখি করলো, বেয়াদব করলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে নবীজির কলার চেপে ধরে টান দিল আর বলল, মুহাম্মদ তোমার আল্লাহ টাল্লাহ মানি না। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, বাঘ সমূহের মধ্য থেকে, নেকড়ে সমূহের মধ্য থেকে, কুত্তা সমূহের মধ্য থেকে একটা কুত্তাকে তার উপরে লেলা দাও। পরিণাম কি হয়েছিল? হাদিস প্রমাণ করে, কোরআনের তাফসীর প্রমাণ করে, উতবা ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছিল। সে ফিরতি পথে সন্দেহ করলো যে আজ রাতেই হয়তো আমি শেষ হয়ে যেতে পারি। এই জন্য বিশাল এক মঞ্চের উপরে শুয়ে থাকলো। জঙ্গল থেকে একটা বাঘ বের হলো। এই বাঘ সমস্ত মানুষদেরকে রাতের আধারে যখন সবাই ঘুমিয়ে আছে সবাইকে শুকতে লাগলো, পেল না। এক পর্যায়ে আকাশের দিকে লক্ষ্য করলো, দেখলো যে উপরে তার আসামি আছে। এক লাফ দিয়ে উঠে উতাইবাকে শেষ করে দিল। কেন? রসুলের সাথে গুস্তাকি করেছিল, রসুলকে কষ্ট দিয়েছিল। সম্মানিত সুধী, আমি এতক্ষণ বুঝালাম রসুলকে যারা কঠোর কটূক্তি করে তাদের পরিণাম কি হয়েছে। আরেকজন কাফের ওয়ালিদ ইবনে মুগীরা তার নাম, রসুলকে গালি দিয়েছে, রসুলকে নিয়ে কঠোর কটূক্তি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদ ইবনে মুগীরাকে বললেন, উতুল বাদা যালিকা জানিম, তোর জন্মে সমস্যা, তোর জন্মে সমস্যা, তুই জারজ। এই ওয়ালিদ ইবনে মুগীরা বাসায় গেল, আম্মাকে বলল, মা, মোহাম্মদ বলেছে আমি নাকি জারজ, আমার জন্ম পরিচয় নাই, আমি কি বৈধ নাকি অবৈধ সন্তান তুমি ভালো জানো। তখন ওয়ালিদ ইবনে মুগীরার মা বলল যে বেটা, তুই হলি অবৈধ সন্তান। এর দ্বারা প্রমাণিত হয় যারা নবীকে, রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে, নবীকে নিয়ে, রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ আর কটূক্তি করবে, তাদের পরিচয় একটাই, তাদের জন্ম পরিচয় ঠিক নাই। কথা বলেন ঠিক কি না? সম্মানিত সুধী, তাহলে আমি বোঝানোর চেষ্টা করলাম আল্লাহ এবং রসুলকে নিয়ে যারা কঠোর আর কটূক্তি করবে, যারা ব্যঙ্গত্ব করবে, তাদের একটাই শাস্তি হলো ফাঁসি, মৃত্যুদণ্ড। এই নিয়ম যদি বাংলার জমিনে কায়েম থাকতো, এই নিয়ম যদি বাংলার জমিনে কায়েম থাকতো, ডজনে ডজনে নাস্তিকের জন্ম হতো না। কথা বলেন ঠিক কিনা? যেদিন দাউদ হায়দারের জন্ম হয়েছিল, সেদিন যদি তার ফাঁসি কার্যকর করা হতো, তাহলে সালমান রুশদি নামে কোনো কোরআনকারের জন্ম হতো না। সালমান রুশদির ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে হুমায়ুন আজাদ নামে কোনো কোরআনকারের জন্ম হতো না। হুমায়ুন আজাদের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাসলিমা নাসরিন নামে কোনো কোরআনকারীর জন্ম এ বাংলার জমিনে হতো না। তাসলিমা নাসরিনের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে ফরিদা রহমান নামে কোনো কোরআনকারীর জন্ম হতো না। ফরিদা রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে শ্যাম বাসিন নামে কোনো কোরআনকারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো, শ্যামলকান্দি ভক্ত নামে কোনো কোরআনকারের জন্ম হতো না। শ্যামলকান্দি ভক্তের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে হুমায়ুন আজাদ নামে কোনো কোরআনকারের জন্ম হতো না। তার ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে এই ইমরান সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, আসিম মহিউদ্দিন, ইব্রাহিম খলিল, লতিফ সিদ্দিকী, টিটু রায়, বিলাপ চন্দ্র পাল, বিপ্লব চন্দ্র অশুভ, আসাদ নূর সহ এই জাতীয় কুলাঙ্গার ডজনে ডজনে বাংলার জমিনে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এটাকে বলা হয় only one dose complete for full disease. একজন নাস্তিককে চৌরাস্তার মোড়ে ফাঁসি দাও, হাজার হাজার ডজনকে ডজন নাস্তিক শিক্ষা গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এই জন্য এখানেই শেষ আমার কথা। আমি বোঝানোর চেষ্টা করলাম, রসুলকে নিয়ে যখন যেখানে কটুক্তি করবে, এক নম্বর তার পরিচয় সে হলো জারজ। আর আমাদের জন্য করণীয় হবে, যখন রসুলকে নিয়ে কটুক্তি করা হবে, তখন আমরা বসে থাকবো না, রাজপথে নেমে এই জাতীয় নাস্তিক বেঈমানের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করবো। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।